একটা দুটো যখন তখন থেকেই ওনার ছবি আমার চলে। এতগুলো ছবি চলার পরে আপনি ডেড বডি রিলিজ করতে যাব, আপনারা তো আমার ডেড বডি চালালেনই না। আপনারা কি স্টার সিনেপ্লেক্সে আমার বসুন্ধরাতে চালাইছেন? চালান নাই। আপনারা কি রাইফেল স্কোয়ারে আমার ছবি চালাইছেন? চালান নাই। আপনারা কি স্কাই ভবনে আমার ছবি চালাইছেন? চালান নাই। আপনারা চালাইছেন কোথায়? যেটা জীবনে আমি নামই শুনি না, নব থিয়েটার। আপনারা চালাইলেন কোথায়? সনি, যেখানে পাঁচশো টাকা ভিআইপি টিকিট। আমার কাছে, আপনার কাছে মাহবুব ভাই প্রশ্ন, এই দুইটা জায়গায় কি সিনেমা চলার কথা? এই পাঁচশো টাকার টিকিটে সিনেমা চলার কথা নব থিয়েটারে? আমি আমি নিজেই তো সেদিন শুনলাম যে নব থিয়েটারে একটা সিনেপ্লেক্স আছে, আমি জীবনে প্রথম শুনলাম সেটা। তো এইখানে না চালাই আপনারা আপনার মানটা করে দিলেন। এখন আমি যদি বলি যে আপনার নডরায় আপনি কি কোনো হলে চালাইতে পারছেন? বা কোন হলে চলছে আপনার নডরায় বলেন তো আমাকে, কেমন গেছে আপনি আমাকে আমার কাছে খবর নেন। আপনার নডরায় সম্বন্ধে আমিও তো জানি, আপনার নডরায় আপনার স্টার সিনেপ্লেক্সে দুই একদিন ভালো গেছে, ঠিক আছে, তারপরে আপনার সিনেমা কি হয়েছে? অতএব আপনার সাথে আমার কোনো রকমের কোনো দ্বন্দ্ব নাই। আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই, আপনার সাথে আমার বহুত ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক। আপনি পুরস্কারের কথা বলেন, আমার ছবিতে নকল গান গেয়ে বীর সিনেমাতে পুরস্কার, জাতীয় পুরস্কার নিয়েছে, তো পুরস্কারের কথা আপনি বললেন না, এই দেশে পুরস্কার আপনি বললেন না। আমার ছবি বীর ছবি নকল গান গেয়ে পুরস্কার পেয়েছে, জাতীয় পুরস্কার পেয়েছে, যেটা পাওয়ার কথা ছিল অরিজিনাল যে গানটা গেছে রুনালা ম্যাডাম, উনি অরিজিনাল গানে পুরস্কার পায় না, অথচ নকল গানে আমার আমার ওই গেম নকল পুরস্কার পেয়েছে। পুরস্কারের কথা বললেন না। আমি এখন চিন্তা করি, আপনিই বলছেন যে আমরা পারি না, তো আপনিই বলেন, আপনি আমাকে ডাকেন, আমার নাম্বার আপনার কাছে আছে, যে ইকবাল আসো, হ্যাঁ তুমি এখানে ইনভেস্ট করো, আমি ইনভেস্ট করি, আমাকে জাস্ট চালানোর গ্যারান্টিটা দেন আপনি, যে আমি দশ লাখ টাকা খরচ করে সিনেমা বানাইলাম বা দশ কোটি টাকা সিনেমা খরচ করে বানাইলাম, আপনাকে চালানটা আমি দিলাম, হ্যাঁ লাভ দরকার নেই আমার, আমাকে চালানটা দেন, আপনি সব কিছু করেন, আপনি সমস্ত সব কিছু করেন, আপনি আমার সাথে ডিল করেন, দেখি আপনি কত মানের ছবি বানাইতে পারেন। আপনার স্টার সিনেমা চলুক ছবি, আমিও দোয়া করি আপনার সিনেমা চলুক, আমরা জাস্ট নামে সাইনবোর্ড হিসেবে প্রডিউসার হিসেবে থাকি, সমস্যা নেই, আমার দুই পয়সা লাভ দরকার নেই, ঠিক আছে? আপনি বলছেন, আপনিই বানায় দেন, আপনি আমাদের চালানের গ্যারান্টিটা দেন। আপনি তো আপনি তো বলছেন যে ইন্ডাস্ট্রির আমরা আমরা তাহলে এতগুলা, আপনার এখানে তেরো দিন তো কিলহিমের টিকিটই পাইনি আমার ছবি, আমি নিজে তো তেরো দিন আপনার এখানে খুঁজছি টিকিট পাইনি, তেরো দিন পরেও টিকিট পাইনি কিলহিম, তাহলে আমরা পাই না। আপনার তো তখন আমাকে সুযোগ দিচ্ছেন, চালাইছেন, আপনার স্টার চালাইছেন, সব কিছু চালাইছেন, ছবি চলছে। এবার আমার সুযোগ দেন না, আমার ছবি চলে নাই। আপনারা ঈদের এক সপ্তাহ পরে কো লাগাই দিলেন, কি কো না যে একটা ইন্ডিয়ান ছবি এক সপ্তাহ গ্যাপ দিয়া তারপরে সপ্তাহ ঈদের পরে লাগাই দিলেন, আমাদের বাংলা ছবি চালাইলেন না। ভাই আমরা সব বলতে পারি, কিন্তু আমরা কিন্তু আমাদের কাছে সব প্রুফ আছে, কিন্তু আমাদের কাছে আমাদের কাছে কিন্তু সব প্রুফ আছে। আপনি ঠিক ঈদের এক সপ্তাহ পরেই আপনি কোনো ছবিটা লাগাই দিলেন, দুই সপ্তাহ পরেই কোনো ছবিটা লাগাই দিলেন, হ্যাঁ তো আপনি বাংলা ছবি কেন চালাইবেন? বাংলা ছবি তো আপনি শোই দেন নাই। আপনি যদি দিতেন আজকে বসুন্ধরা স্টেশনে শো দিতেন, তাহলে বুঝতাম হ্যাঁ বসুন্ধরা স্টেশনে আমার শো দিছে, আমার ব্যাড লাক, আমার ছবি চলে নাই। আমি কোনো কথাই বলতাম না, একটা কথাও বলতাম না, ঠিক আছে? আজকে আপনারা আমাদেরকে যেভাবে ঠকাচ্ছেন, যেভাবে একটা প্রডিউসারকে টাকা দিচ্ছেন, আচ্ছা প্রডিউসার দেখেন প্রডিউসার কতটা অসহায় পড়ছে। প্রডিউসার টাকা লগ্নি করে ছবিগুলো বানায়, যখন আপনাদের কাছে যা হয় তখন মনে হয় যে আমার ছবিটা আমি একটা জেলখানায় দিয়ে আসলাম। আপনাদের সাথে ঠিক মতো কথা বলা যায় না, আপনারা ফোন রিসিভ করেন না, আপনারা এমন একটা ভাব নেন যে মনে করেন যে যে আমরা হইল গা চাকর আর আপনি হলো আমাদের মালিক, ঠিক আছে? আপনারা আপনার মালিক, আমি অথচ প্রডিউসার, প্রডিউসার ছবির মালিক কিন্তু আমি, আমি হয়তো তখন হয়ে যাই চাকর, আর আপনারা হয়ে যান না তখন মালিক। তো এইটা মাহবুব ভাই আপনি নিজে একটু খবর নেন। আমি আমরা স্বাধীনতাভাবে কথা বলতে পারি না আপনাদের সাথে। আপনারা কি বলেন? আপনারা আমাদের পোস্টার লাগাতে চান না, আপনারা কি বলেন পাবলিসিটি। ভাই পৃথিবীর সমস্ত নিয়ম কি? নিয়ম হলো গা হল মালিকটাও পাবলিসিটি করবে তাদের চালানোর জন্য, প্রডিউসার যারা তারাও পাবলিসিটি করবো ছবি চালানোর জন্য। আপনারা কি করেন? আমাদের পোস্টারই লাগাতে চান না। আপনারা বলেন যে অনলাইনে, ভাই কয়জন বাংলাদেশের মানুষ শিক্ষিত আছে? এটা কি হান্ড্রেড পার্সেন্ট একশো একশোর ভিতর শিক্ষিত লোক বাংলাদেশ? না। একশো একশোর ভিতর শিক্ষিত লোক বাংলাদেশ? না। এখনো অনলাইন সমাজ অনেকে বুঝেই না, এখন অনেকেই বুঝে না। আর আপনারা কোন অনলাইনে চেক করে নিয়ে আপনাদের ছবি দিতে, ভাই অনলাইনে চেক করার মতো এখনো সিনেমা ওই দর্শক এর মতো বাংলাদেশে আসে নাই। এখন আমাদের গরিব গার্মেন্টসের ভাই বোনেরা আমাদের সিনেমার দর্শক, এখন আমাদের দোকানদার সেলসম্যান ভাইরা আমার দর্শক।